মহিলা প্যান্ডেল তো করছে জানিও না। আয় নামসিয়ারে গাড়িতে কো ভাই, মহিলারা আপনার প্রতি খেফা বলিও চাই এটি কইয়ে নিদিল গেরম বহুত কাপচা হয়। যত রকমের সুখে থাকেন। একটু মাসকে বলি কো তোর লাগে বিয়ে বই আর লাইফের জীবন মার্ডার। কি এর জীবন? লাইফের জীবন মার্ডার। আর একটা কমন কথা কয়, তোর লোকে বিয়ে যে আর আব্বা জীবনে ভুল করছে, নিজের ভুল নিজে দেখেন, আব্বার ভুল দেয়া আলাদা। আমাদের প্রত্যেকের শ্বশুরেরা ভুল করার কারণে আমাদের ডার্লিং এরা কলিজার টুকরো একটা স্বামী পেয়েছে। আর একটা কমন কথা কয়, আমি দেখে তোর ঘর করি, তোর যে মেজাজ, অন্য কোনো বেডি হলে এক মিনিটও টিকতো না। কয়নি? আজকে মাহফিল শেষে বাসায় যাইয়ে সালাম দিবেন ভাবি সাহেবের, আসসালামু আলাইকুম darling, how are you? Afsari ভাই তাহলে এগুলো শিখেছেন, হ্যাঁ I love you. Afsari ভাই বলছে তুমি তো প্রতিদিন আমাকে ধমক দিতা, কোন মহিলা এক মিনিটও টিকবে না, ভাইয়া আমাকে একটা বিয়ে করাবে, দেখি কয় মিনিট টেকে ও কাটিয়ে লাগবে। এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে মহিলা প্যান্ডেলে মানুষের বাড়ি নাই রে। আমার আমি তাদের বিরুদ্ধে তো তাদের স্বামীরা সন্তানেরাই কইতে আছেন, আমার মাইকা বাচ্চা আর আমার কলঙ্কি বানাচ্ছে, কইস বলে নাই। ও ভাই এরকম সিটিং মহিলা নাই রে। সব তারা ঘটনা ঘটায় দোষ পড়ি আমি। আর আম্মাজিরা পর্দা করবেন, যথাসময় বিয়ে বসে যা। অনেক মেয়ের বাপ এস্টাবলিশ, আমার মেয়ে অন্যের পাপ স্বামীর এতে দিকে ডিপেন্ড করবে কেন, সে নিজের পায়ে নিজে একটু দাঁড়াক না। 30-35 বছর করে ফেলছেন, আপনার মেয়ে বিসিএস ক্যাডার হবে, বড় ডাক্তার হবে। আল্লাহ বলছে ভালো করে বিয়ে দে, বিয়ে করবো। মিসকিন মিসকিন মানে ফতকলি ফতশিশু তারা যে পায় হে ঘুষায়। এই প্লেসে যা যে বেড়ির জামাই নাই দেখলে ঘুষাইব, ম্যাডাম আপনাকে অনেক ভালো লাগে। যেই ফলার বউ নাই ভেতরে এই প্লেসে দেখলে ঘুষাইব, ফেতনা দিতে ফালাই দিব। আম্মা নিজের মেয়ের, নিজের যদি হাজবেন্ড মারা যায় আপনি বিয়ের সাথে বসে যান, শরমের কিছু না। আল্লাহ এই পৃথিবীতে আর আসবেন না, এটাই আশা। আপনি ইমানটা লয়ে কবর যান, ইবলিসের সাথে এত ফাইট কিভাবে করবেন? ইমান রাখা মুশকিল। আর স্বামীর সাথে দুর্ব্যবহার করিয়েন না। আহা, কত সংসার ভেঙে যাচ্ছে, পাত্তা নাই, স্বামীকে পাত্তা দিচ্ছে না। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো কথা বলছেন। আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, হাকিম সাহেবের হাদিস। কোন মহিলার প্রতি যদি তার স্বামী খুশি থাকে, এই মহিলাকে ফেরেশতারা বলবে, ম্যাডাম যেই দরজা দিয়ে আপনার মন চায় ওই দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করেন। সুবহানাল্লাহ।
ঠিক কিনা? আম্মাজিরা এই জিনিসটা ফলো করবেন। আপনি সর্বাগ্রে আপনার প্রিয় হাজবেন্ডের এতাআত করবেন। আপনার হাজবেন্ড পঞ্চগড় বোদা থানার উপজেলা নির্বাহী অফিসার। কোন থানা? বোদা থানা। আর আপনি কোথায়? কক্সবাজার সদর থানার নির্বাহী অফিসার। বিয়ে দলিলে আছে, দখলে নাই। যাইতে তো ওর কাছে ওকে 3-4 দিন লাগে। এস্টাবলিশ না, আমি এস্টাবলিশ করছি তো। বিয়ের যে ইন্তেহায়াল গায়া তিনটা, ইস্তেমতা, ইস্তেলাত, ইস্তেলা, ইস্তেফরাশ, সে বিয়েটা তো আপনি রাখলেন না। আমার অফিসার ভাইদেরকে বলুন, আপনারা ওয়াইফকে কাছাকাছি রাখবেন, যাই তুই যা থাক, বিদেশ যাইলেও তার সাথে করে নিবেন, হজে গেলেও নিবেন, ভাবিরে কাছে রাখবেন। আর যদি এক ভাবি আপনার কলজা ঠান্ডা না হয়, হেতিরে জানানোর দরকার নেই। সিস্টেম করে লাকসাম শরীফ একটা বিয়ে করে আফসারি ভাইয়ের বাসার বাকি দিবেন, আমি বাড়ি যেতেছি। তবে এই কথা অন্যদেরকে শোনাইও না। মোনাজাত দাও, আল্লাহ আমার এই দাবিটা যাতে পার্লামেন্টে 300 জন এমপি কোন একজন যাতে বিল উত্থাপন করে। কি করব মাননীয় স্পিকার, এই যে একাধিক বিয়ের জন্য বড় বউ থেকে পারমিশনের আইন প্রত্যাহার করে, এটি তো কাফেরদের বানানো আইন। মরে গেলে হেরা পারমিশন দিব? দিব কারা? যাদের স্বামী মারা গেছে। আমার মন চায় সব দিয়ে আম্মাজিরে একটু বিধবা করে দিতাম, করে দিলে বুঝবো জামার কি দাম। আল্লাহ কেন জিনিসটা করছেন? আল্লাহর বিধানের প্রতি আমার নাম সাল্লাহ। আল্লাহ চাচ্ছেন পরকীয়া জেনামুক্ত সমাজ গঠনের জন্য। একজনে জানা করবে হাতে শাস্তি হুরা বসুরের পাশে আল্লাহ পানিশমেন্ট করবে, এটা চান নেই। মরে গেলেও তো ভাবিরা এই কাজ করতো না, পারমিশন দিবনি। এই কুফুরি এক বানায় দেখছি, ইহুদিদের পয়সা খায়, এর সংসদে বই বই সমস্ত কুফুরি এক করে মুসলমানের পোলারা। কথা ঠিক কিনা? যাদের তৌফিক আছে, কিন্তু ঠিকই গরিবেরা বিয়ে ঠিকই সাইলেন্ট করে গেল। ও সিলেট বিয়ে রিক্সা চালাতে একটা করিয়ে গেল, ও সিটা নিয়ে ন আল্লাহ দিলে বিয়ে দুই করিয়ে এলেছে, রংপুর করিয়ে এলেছে একটা। হেতা করে আইন দিয়ে কিচ্ছু হয় না। সত্তার বিয়ে আফসারি ভাই আর মোশারফ ভাই করলে লাগছে, ফেসবুক শরীফে তো দিয়ে দিব, দেখছো নি ঘটনা তো আমিও আজ পেছাতে মিশানো। হ্যাঁ, মনে করছে অজ্ঞা ভালো মানুষে আছে, মিয়া তা দিয়ে দিয়ে হাঙ্গা করে, বলছে মেয়ে তুই আর আমি আড়ি হাঙ্গা করে। এরকম সিটিং পুরুষ বর্তমানে এই মাহফিলে নাই রে। তুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহকে ক্রিটিসাইজ করলে ইমান বরবাদ হয়ে যাবে। ওই ইমান ভঙ্গের 10 নম্বর কারণের একটা। আম্মা দিলকে নরম করেন। আরব বিশ্ব থেকে কেন বড় বড় স্কলার বাইর হয়? তারা হিংসা করে কম। আঙ্গ মা বোনের ঘর হিংসা, এই হিলানির ঘরে হিলানে হিলাইয়া বলা নয়, এ আল্লাহ হিংসা করে, এখন বাবা মানুষ হয় না। মনকে বড় করে সংসার গুছা। আপনাদের মেইন টার্গেট হচ্ছে জান্নাত। কোন অবস্থা পর্দা করবেন না, পর্দা করবেন, বেহায়া বেলালাপনা থাকবেন না। আর স্বামীর কাছে আপনারা সেজে গুজে থাকবেন, স্বামীর কাছে সাজেন না। কিতাবের নাম তোলা, সব শাড়ি তোলা দেখছে। আল্লামা হযরত আলবানী শরীফকে ফরাই দেখছে। আর একদিন পরবে অসুস্থ হলে শাড়িটা পরে বসিরহাট পপুলার মেডিকেল সেন্টারে যাবে। কিভাবে ঝগড়া ফাসাদ লাগায় দেখছেন? জামাই বই ফেসবুক চালায়, এমনি আগে আগে বাদ রাঁধে কিনা দিকে বইছে সমাজে দেব মাসে দিনটা চালো কিনার দিকে আসাই বইছে। ও ও আহ কজ্জাটা লাগাই কেমনে দেখ। জামাই কো কিরে তুমি ঘুমাইতেছ তাই খবর লই সত্যি করতে আজকে যে 3 মাসে আমি ব্যথায় মরি যাই। ওই ডাক্তারের সিরিয়াল দিছি, টাকা তো বলে এক ডাক্তার আইব, ওই রাঁধি বাড়ি দিছি, ও মাইয়া স্কুল তো আইলে বাজি খাইও। আয় ডাক্তারখানা যাইয়ে সিরিয়াল দিছি 2টা বাজে ডাক্তারের অফিসে। ও ও এ মাসে কর তো তুই ডাক্তারখানা যাইবা ভালো কথা, মুখে দিলে লিপস্টিক, চোখে দে আইব্রো দিলা, বডি লোশনের গন্ধ পাওয়া, শাড়ি ওরে ইয়া মা শাড়িতে পড়লা, তোরা শাড়ির দিকে নজর গেছে তো সব খারাপ। আর একটা স্টাইল আছে না, যাইব ডাক্তারখানায় বাসর ঘরের মতো হাজছে, এরকম সিটিং মহিলা বহির্বিশ্বে। ও ভাই নাই রে মহিলা বেদুর কোন দিকে, এরকম সিটিং মহিলা বহির্বিশ্বে নাই রে। আপনার দাওয়াত বন্ধ হয়ে যাবে নোয়াখালীর কথা কইলি ডরে কইল। আপনি সেখানে মার্জিত পোশাক পরে যাবেন। আমার ডাক্তার সাহেব তো মানুষ, তিনিও তো ঠিক থাকা মুশকিল হয়ে যায়। আপনি পুরুষকে একজন মুহরিমকে নেবেন, আপনার আব্বাকে, ভাইকে, উপযুক্ত সন্তানকে। কালকে এক বাড়িতে দিশে করে নাস্তা করতে বাদে মাগরিব অনুষ্ঠান, নাম কইতাম না, এক প্রবাসীর বাড়িতে আমার কথা শুনে সব ফ্রি। এখানে কোনো পুরুষ আছে নাই, পোলা বেড়া বেগ বেড়ির ঘরটা শেষ। এখন না, এখানে আমি থাকতাম বাইরে গুণা তো ইবলিস তো বসে রয়েছে 1 বছর, কেমনে পরকিয়া চড়াইতে না। আমি সাথে সাথে বাইরে গেছি। আম্মা কোনো অবস্থা পরপুরুষকে চান্স দিবেন না।